অসম্ভবকে সম্ভব করেছেন পিনাকী ভট্টাচার্য। 54 বছরের মিথ কার্যত ভেঙে দিয়েছেন। এবং পিনাকী ভট্টাচার্যের হাইপোথিসিস বলেন আর ফাইন্ডিংস বলেন, যাই বলেন, ওটা নিয়ে বাংলাদেশে একটা নতুন অধ্যায় রচিত হতে যাচ্ছে। তোলপাড় অলরেডি শুরু হয়েছে এবং আরো অনেক কিছু হবে, জাস্ট ওয়েট। দর্শক, কথা বলছি 1971 সালে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে কতজন লোক শহীদ হয়েছে, 30 লাখ না 2000, এটা নিয়ে। তাই পিনাকী যেটা বলেছেন ওটাকে আমি জাস্ট হাইপোথিসিস বলতে রাজি নই। পিনাকী যেভাবে প্রেজেন্টেশন করেছেন, উনি তো একটা মেথোডোলজি মেনে মূলত প্রমাণ করেছেন যে 2000-এর বেশি না, রেফারেন্স দিয়েছেন, ওটা ফাইন্ডিংস 2000। তবে হ্যাঁ, সরকার কোন একটা কমিশন গঠন করে একটা চূড়ান্ত সংখ্যা নির্ধারণ করার জন্য বা সঠিক সংখ্যা নির্ধারণ করার জন্য কমিশন গঠন করে কাজ করতে পারে। এখন পিনাকী যে কাজটা করেছেন, যে সাহস করে, এই সাহস বাংলাদেশের দ্বিতীয় আর কারণে। যেমন বিএনপিকে আওয়ামী লীগ রাজাকারদের দল, রাজাকারদের পৃষ্ঠপোষক, জিয়াউর রহমান পাকিস্তানের চর, খালেদা জিয়া রাজাকার, পাকিস্তানিদের সার্ভিস দিতেন, অনেক কিছু বলেছে। সেই বিএনপি এখন হুবহু আওয়ামী ন্যারেটিভ গ্রহণ করেছে। মির্জা ফখরুল বলছেন যে ৭১কে ভুলিয়ে দেওয়ার প্রচ্ছন্ন চেষ্টা চলছে। অতএব এই বিএনপি তো সত্য বলার কোনো সাহসই নেই, বরং আওয়ামী ন্যারেটিভ স্বার্থের প্রয়োজনে মেনে নেয় হচ্ছে বিএনপির মানহাজ। জামাত ইসলামী ৭১ কেন্দ্রিক সত্য বলবে, এটা অসম্ভব। জামাত ক্ষমতায় আসলেও, জামাত যদি 300 আসনের 299 আসন পেয়ে ক্ষমতায় আসে, সরকার গঠন করে, তারপরও 1971 সালে 30 লাখ নিয়ে প্রশ্ন তোলার সাহস জামাতের কারণে জামাত আনুষ্ঠানিকভাবে এটা পারবে না। অথচ এটা একটা সত্য, আপনাকে প্রশ্ন তুলতে হবে, সত্যটা বের করেন। এটা পিনাকী করেছেন, তো পিনাকী তো করেছেন এই 30 লাখে 3 লাখও বলেন না, 2000 বলেছেন। এটা তিনি নিজের মনের মতো বলেছেন তা না, এটা একটা গবেষণা। এখন এই জায়গায় একটা সময় ছিল যে এই প্রশ্ন তোলাটা অসম্ভব ছিল, অথবা জনগণের মধ্যে এই আলোচনাটা আপনি ছড়িয়ে দিবেন যে 37 লাখ না 3 লাখ, এটি অসম্ভব ছিল, 2000 তো কল্পনা করা যেত না। কিন্তু 5 আগস্ট বিপ্লব পরবর্তী বাংলাদেশে এই পরিবেশ তৈরি হয়েছে। এই পরিবেশ তৈরি হলো কোনো রাজনৈতিক দলের পক্ষে বা রাজনীতির সাথে রিলেটেড কেউ এটা সাহস করতো না, একমাত্র পিনাকী ভট্টাচার্য তিনি পেরেছেন। এবং দেখেন মানুষ বিশ্বাস করছে। মানুষ এতদিন ধারণা করতো 30 লাখ না 3 লাখ, এখন মানুষ বিশ্বাস করে আসলে 2000। এবং পিনাকির এই ফাইন্ডিংস এর সমর্থনে আরো অনেক গবেষণা বের হচ্ছে। যে পরিমাণ বলা হয় তাতে 4% লোক মারা যাওয়ার কথা, শেখ মুজিব যেটা বলেছেন, মানে প্রত্যেক 100 জনের 4 জন। কই আমরা তো ওরকম দেখি না, প্রত্যেক গ্রাম থেকে অনেক লোক মিসিং হওয়ার কথা। এই জায়গায় নতুন প্রজন্ম জেনজি পিনাকির বক্তব্য বিশ্বাস করতে শুরু করেছে। হাজার লক্ষ কোটি মানুষ পিনাকির বক্তব্য মনে প্রাণে বিশ্বাস করে নিয়েছে যে না, 2000 এইটাই সত্য, এতদিন যা শুনেছি ওটা পুরোটাই বাটপারি, মিথ্যা, ধান্দাবাজি।
এখন পিনাকি তো চ্যালেঞ্জ দিয়েছেন, ভাই আমি একটা রিসার্চ করেছি, এটা আপনাকে মানতে হবে না, আপনি এটা একটা কমিশন গঠন করে বা যেভাবে হোক আপনি তদন্ত করে, বিভিন্ন সিস্টেম তো আছে, আপনি এই সংখ্যাটা নির্ধারণ করে দেন। পিনাকি তো আর গায়ের জোরে বলছে না, আর পিনাকি তো স্বাধীনতাকে অস্বীকার করছে না, কিন্তু তিনি সাহস করে 2000 এই কথাটা বলেছেন এবং মানুষের কাছে প্রচার করেছেন, বিশ্বাস করেছে। এটা 54 বছরের ইতিহাস বদলে যাওয়ার ঘটনা, পারসেপশন বদলে গেছে, তরুণ প্রজন্ম এটা বিশ্বাস করে। একটা সময় তো এগুলো প্রশ্নই করা যেত না। যেমন শেখ মুজিবকে শেখ মুজিব কেউ সাহস করতো না বলতে, তারেক জিয়াও বলতো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কোন পটুয়াখালীর কোন একটা কলেজের ইসলামিক স্টাডিজের শিক্ষক একবার 15 আগস্টের একটা প্রোগ্রামে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এভাবে নাম বলে শেখ মুজিবুর রহমান শুধু এভাবে বলেছিল, তার চাকরি চলে গেছে। আমাদের মতো বিপ্লবী লোক যারা হাসিনা এবং আওয়ামী লীগের কট্টর সমালোচক ছিলাম, আপনারা জানেন, আমরা কখনো শেখ মুজিবুর রহমানকে শেখ মুজিব বলার সাহস পাইনি। বঙ্গবন্ধু জাতির জনক, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, এভাবে আমাদেরকে বলতে হয়েছে। কেন আমাদেরকে দেশে আসতে হয়েছে? পরিবার দেশে থাকতো, এদের বেঁচে থাকতে হবে, এই জন্য শেখ মুজিবুর রহমানকে শেখ মুজিব বলে কেউ জীবিত থাকতে পারেনি, ভালো থাকতে পারেনি। হয় গুমের শিকার হয়েছে, নইলে হত্যার শিকার হয়েছে, চাকরি গেছে, বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। শেখ মুজিবুর রহমানকে শেখ মুজিব বললে অন্য কোনো গালি দেওয়ারও প্রয়োজন ছিল না। এখন তো শেখ মুজিবের সব মূর্তি ভেঙে চুরে চুরমার করে ফেলা হয়েছে। এখন শেখ মুজিবকে কেউ বঙ্গবন্ধু বললে তাকে ধরে, তাকে গালি দেয়। শেখ মুজিবকে শেমু, শেমু গুন্ডা, শেখ মুজিব এভাবে বলতে হয়। তো এই জায়গায় সত্য বলার, সত্য প্রচারের, সত্য মেনে নেওয়ার একটা স্পেস তৈরি হয়েছে, যেটা এতদিন ছিল না। হাসিনা এক অ্যাবসলিউট ফ্যাসিজম কায়েম করে রেখেছিল, যেখানে সত্য মনে মনে মেনে নেওয়ার স্বাধীনতা ছিল না। এবার সেই পরিবেশ এসেছে, পিনাকির থিসিস মানুষ বিশ্বাস করছে, 2000 মানুষ মারা গেছে। তো এই জায়গায় সাংবাদিক ইলিয়াস যে কাজটা করেছে, সাংবাদিক ইলিয়াস কিন্তু হাসিনার আমলেও যুক্তরাষ্ট্রে বসে মুক্তিযুদ্ধের যে ন্যারেটিভ বা মুক্তিযুদ্ধকে যেভাবে ব্যাখ্যা করতো, 1971 সালে গোলাম আজম যে ব্যাখ্যা দিত ওটা জামাতও এখন গ্রহণ করে না, ওইটা সাংবাদিক ইলিয়াস গ্রহণ করতো। ইলিয়াসের বক্তব্য ছিল গোলাম আজমের বক্তব্য, অথচ গোলাম আজমের অনুসারীরা কেউ 1971-এ জামাতের ন্যারেটিভ গ্রহণ করে না। তারা সবাই 71-এর পর পুরোপুরি শেখ মুজিবের স্বাধীনতাপন্থী হয়ে গেছে। জামাতের 1971-এর স্ট্যান্স আমি দেখেছি টোটাল জামাত ইসলামী মাত্র দুইজন লোক ধারণ করতে, আর মনে মনে দুই চারজন ধারণ করতে পারে, প্রকাশ্যে দুইজন লোক 1971-এর জামাতের স্ট্যান্স এখনো বিশ্বাস করে বা ধারণ করতে আওয়ামী লীগ আমল। একজন হচ্ছে আহমেদ আফগানি, বিশিষ্ট লেখক গবেষক, এবং আরেকজন হচ্ছে সাইফুল্লাহ মোহাম্মদ তোফায়েল, তিনিও লেখক গবেষক, লেখেন, ফেসবুকে লেখেন, বিভিন্ন পত্রিকায়ও লেখেন, ছাত্র সংবাদে লেখেন। তো এরা এই জায়গায় সৎ থাকতে পেরেছে, এরা সাহস করেছে, কিন্তু ইলিয়াস এটা করেছে। আর এখন এটা আরো ভালোভাবে করার সময় এসেছে। এখন এই যে পিনাকি দাস বলেছে এবং লক্ষ কোটি মানুষ জেনজি বিশ্বাস করেছে, ওই জায়গায় কি শেষ? না, ঘটনা অনেক দূর গড়িয়েছে।
এই সরকারে, ইউনূস সরকারের প্রভাবশালী প্রেস সচিব, যিনি উপদেষ্টাদের চাইতে অনেক বেশি পাওয়ারফুল, তাই তিনি একটা ফেসবুক পোস্ট দিয়েছেন ইংরেজিতে। তার ফেসবুক পোস্টের সার কথা হচ্ছে যে 1971 সালে 30 লাখ না 2000, এটা নিয়ে গবেষণা হওয়া দরকার, তদন্ত হওয়া দরকার, সত্যটা আমাদের জানার অধিকার। এই যে মিথ্যা 30 লক্ষ বা এই হুজুং বাজাং, এগুলো একটা প্রতারণা, এটা শহীদদের রক্তের প্রতিও এক ধরনের অবমাননা। এই জন্য অরিজিনাল পিকচার আমাদের সামনে আসা দরকার। এর মানে কি, সরকারের প্রভাবশালী লোক ইঙ্গিত দিয়েছে, হয়তোবা ডক্টর ইউনূস সরকারই 1971 সালে কতজন শহীদ হয়েছিল এটা তদন্তের জন্য বের করার জন্য কমিশন গঠন করে দিতে পারে। শফিকুল আলম যেহেতু ফেসবুক পোস্ট দিয়েছেন, এটা হতে পারে। এখন সরকার যদি এই কাজটা করে তাহলে তো ওই 30 লাখ এমনি, 30 লাখ তো এমনিতেই ভুয়া, এটা পাগলও বুঝে, কিন্তু তারপরেও কেউ সাহস পেত না এটা ভুয়া বলতে। যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যে বসে দুই একজনে বলতে ভুয়া। খালেদা জিয়া প্রশ্ন তুলেছেন, আর বিএনপি এখন 30 লাখকে ওহির মতো গ্রহণ করছে। তো দর্শক, শফিকুল আলমের ফেসবুক পোস্ট ইংরেজিতে, সত্যের মুখোমুখি হতে হবে 1971 নিয়ে। আমি মনে করি এই লেখাটা আরেকটা দলিল হবে, আরেকটা সাপোর্টিং এভিডেন্স হবে, এবং সরকারিভাবে গবেষণা না হলেও ব্যক্তিগতভাবে প্রাইভেটলি হলেও অনেকে এগিয়ে আসবে 1971 সালের শহীদদের সংখ্যা নিরূপণ করতে, এমনকি সরকার এগিয়ে আসতে পারে, ইউনূস সরকারই can start it. তখন সত্যিকার অর্থেই 54 বছরের ধান্দাবাজি বন্ধ হয়ে যাবে, মুক্তিযুদ্ধ ব্যবসা শেষ হয়ে যাবে। কি প্রতারণা ছিল! এই জন্য আমি বলি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় স্ক্যাম ছিল এই 1971 সালে মুক্তিযুদ্ধ ব্যবসা, মুক্তিযুদ্ধ না, মুক্তিযুদ্ধ ব্যবসা, চেতনা ব্যবসা। 2000কে 30 লাখ বানিয়ে কি প্রতারণা! আবার 2 লাখ মা বোনের ইজ্জত, এটাও পিনাকি একটা তথ্য দিবে, 2 লাখ না 1500 না 700 না 600, দেখবেন এই ইতিহাস। সত্য জানতে হবে, মিথ্যার নাম মুক্তিযুদ্ধের চেতনা নয়, সত্যের নাম হচ্ছে মুক্তিযুদ্ধের সঠিক ব্যাখ্যা, সত্যের পক্ষে দাঁড়াতে হবে। শফিকুল আলম দীর্ঘ পোস্ট দিয়েছেন সত্যের মুখোমুখি হতে হবে 1971 নিয়ে। তিনি 1969 সালে জন্মগ্রহণ করেছেন, এটা তিনি বলেছেন। নৃশংসতা হয়েছে এটা তিনি স্বীকার করেছেন। 30 লাখ এটা শুনতে শুনতে বড় হয়েছেন, এটা ইতিহাসের অংশ হয়ে গিয়েছে, কেউ কোনো প্রশ্ন তুলতো না। তো সেই জায়গায় 30 লাখ নিয়ে প্রশ্ন তোলা ছিল অপরাধ এবং মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি এবং স্বাধীনতা চায়নি এমন ট্যাগ দেওয়া হতো। সেখানে 30 লাখ মানুষ মাত্র 9 মাসে নিহত হয়, তাহলে প্রতিদিন গড়ে 11,000 মানুষকে হত্যা করতে হতো। পাকিস্তানি সেনারা যত নৃশংস, এত বড় আকার হত্যাযজ্ঞ চালানো তাদের পক্ষে সম্ভব হয়েছিল কিনা তা নিয়ে অনেকে প্রশ্ন তুলছেন। কেউ কেউ বলছেন প্রকৃত সংখ্যা 2 লাখের কাছাকাছি, আবার কেউ কেউ দাবি করছেন 2000। 2000 থেকে 30 লাখের মধ্যে যে বিশাল ফারাক, তা প্রায় অযৌক্তিক শোনায়, অথচ সত্যটা হয়তো এর মধ্যেই কোথাও লুকিয়ে আছে। এই শফিকুল আলমের এই ফেসবুক আর একটা যুগান্তকারী ডিমার্কেশন, এর উপর ভিত্তি করে সরকার বা গবেষকরা অনেক সিদ্ধান্ত নেবেন। তো পিনাকির যে ভিডিও, এটা আসলে 54 বছরে অনেক মানে অসম্ভবকে সম্ভব করেছে, শেখ মুজিবকে জয় বাংলা করে দিয়েছে। তারও নানান কথা বলেছেন। এক কথায় শফিকুল আলমের বক্তব্যের সার কথা, যদি আমরা এমন সৎভাবে সত্যের মুখোমুখি না হই তাহলে 30 লাখ আমাদের জাতির প্রথম ভুয়া কবর হয়ে দাঁড়াবে, আর সেটাই হবে ইতিহাসের প্রতি বিশ্বাসঘাতকতা। 1971 সালে নিহত প্রতিটি প্রাণীর সাথে বিশ্বাসঘাতকতা। এর অর্থ 71 সালে শহীদদের সংখ্যা নিরূপণের জন্য সরকারের উচিত কমিশন গঠন করা। তা খেলা কিন্তু জমে গেছে, 71 ব্যবসা শেষ। এবং পিনাকি, ইলিয়াস, মাহমুদুর রহমান এরা যদি রাজনীতিতে আসেন তাহলে দেখবেন এই 71-এর একদম পিওর ব্যাখ্যা দিবে। এটা যে ভারতের ষড়যন্ত্র ছিল, হ্যাঁ, তারপরেও 71 বা আমাদের স্বাধীনতা প্রয়োজন ছিল, এটা ঠিক আছে।
কিন্তু ভারতের ষড়যন্ত্র এটা জামাতও ৭১-এর পর ভালোভাবে বলতে পারেনি, এটাই পিনাকি ইলিয়াসরা বলবে। অতএব আওয়ামী লীগের রাজনীতি আর বিএনপির যে নয়া আওয়ামী হয়ে ওঠার চেষ্টা, এগুলো জয় বাংলা হয়ে যাবে। আগামী নির্বাচনে বিএনপির বিজয় অলরেডি ঠেকে গেছে, এটা তারেক রহমানও টের পেয়েছেন, এখন নতুন সুর ধরেছেন। দর্শক, বিবিসি বাংলা এভাবে শিরোনাম করেছে। বিবিসি বাংলা কিন্তু এখন চরম বিতর্কিত এবং উদ্ভট রিপোর্ট করছে কিছু কিছু ক্ষেত্রে। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচনে শিবির স্বাধীনতার পর প্রথম, এটা ভুয়ো কথা, whatever, that's different. BBC Bangla report, বিএনপির বিজয় ঠেকাতে কেউ কেউ নানান অপকৌশল আশ্রয় নিচ্ছেন, তারেক রহমান। এখন এটা শুধু বিবিসি বাংলা না, সব পত্রিকা এইভাবেই শিরোনাম করেছে এবং বিএনপি নিজেদের পেজেও এইভাবেই প্রচার করছে, বিএনপির বিজয় ঠেকাতে নানান ষড়যন্ত্র। এটা তারেক রহমান কেন বলছেন? প্রথম কথা হচ্ছে তারেক রহমান টের পেয়েছেন যে না, বড় কিছু ঘটছে, বিএনপি যাতে জিততে না পারে এই জন্য নানান পক্ষ সোচ্চার, বিএনপিকে ঠেকাতে হবে। এই উপলব্ধিটা তারেক রহমান হয়েছে। এর ফলে তারেক রহমান দেশে না আসার সিদ্ধান্ত নিয়েছেন। একটা সহজ বিষয় বুঝেন, দেশে আসবে নির্বাচনে বিজয় নিশ্চিত হলে এটা কি হয়? নির্বাচন হবে এবং নিশ্চিত বিজয়, তারপরে দেশে আসবেন, বিষয়টা তো সহজ না। অতিথি পাখি জাস্ট এসে দেশ চালাবেন, সারা বছর বিদেশে থাকবেন, ফাইজলামি, নতুন বাংলাদেশের জন্য বিপ্লব হয়েছে, আমার ছেলেরা রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, বিদেশ থেকে একজনের দৌড় দিয়ে এসে নির্বাচন করে প্রধানমন্ত্রী হয়ে যাবে এই জন্যে না। আর তারেক রহমানের স্ট্যান্স এটাই যে নিশ্চিত প্রধানমন্ত্রী হতে পারলে দেশে আসবে, নইলে আসবে না। তারেক রহমান এই যে ঘর বাড়ি ধোয়া মশার কাজও হয়েছিল, দেশে আসবেন নিশ্চিত প্রধানমন্ত্রী গ্যারান্টি পেয়েছে, নিউজ দিয়েছে, কিন্তু আবার অনিশ্চিত হয়ে গিয়েছে। এখন আবার ব্যাগটা খুলে সেই ব্যাগের মধ্যে যে জামা কাপড় ঢুকেছিলেন সেটা এখন পরেন। ঘরের গুলশান 2 একটা ঘর বাড়ি, একতলা একটা ডুপ্লেক্স বাড়ি, ঘষা মাজার কাজ চলছিল, ওটা এখন ঘষা মাজা বন্ধ হয়ে গেছে। তো দর্শক, কেন যে আসলে বিএনপির বিজয় ঠেকে গেছে এটা তারেক রহমান মনে করেন। হ্যাঁ, এখনো তারপরে বিএনপি চেষ্টা করবে যে এই ঠেকানো বিজয় যেন না ঠেকাতে পারে, কিন্তু আসলে ঠেকে গেছে। তারেক রহমান এই বক্তব্যের একটা তাৎপর্য হচ্ছে বিএনপির বিজয় আসলে ঠেকে গেছে। কিভাবে বিএনপির বিজয় ঠেকে গেছে আমরা সেই আলোচনা করব, যে বিএনপি আগামী নির্বাচনে জিততে পারবে না, আর এই জন্যই তারেক রহমান এখনো দেশে আসছেন না। দর্শক, প্রথম পয়েন্ট, আপনি বিভিন্ন জরিপে দেখেন, এমন জরিপে এসেছে যে বিএনপির ভোট 16%, জামাতের 32%, অতএব বিএনপির বিজয় থেকে গেছে এক। আবার আপনারা দেখেছেন যে বিএনপির ভোট জ্যামিতিক হারে কমতেছে, বিএনপির ভোট 12%, জামাতের ভোট 10.5%, এর মানে 1.5%-এর মতো পার্থক্য। 2 মাসের মধ্যে দেখবেন যে বিএনপি নিচে নেমে গেছে। আবার 48% ভোটার সিদ্ধান্তহীনতায় আছে এবং 62% ভোটার বিএনপি জামাত কোনোটাই না, এনসিপি কোনোটাই না। তাহলে ওই শূন্যস্থানটা অন্য কেউ দখল করবে।
এখানেও তো প্রমাণ যে বিএনপির বিজয় ঠেকে গেছে। কোন জরিপে বলছে যে বিএনপি বিজয় লাভ করবে? আচ্ছা, একটা সহজ বিষয়, আপনি নিজে একটু জরিপ করেন, আমি করেছি। আমার আত্মীয় স্বজন, শিক্ষিত, অর্ধশিক্ষিত, কম শিক্ষিত নারী, একটু ফেসবুক চালায়, বুঝে, পত্রিকা পড়ে, টিভির খবর দেখে, যারা ভোটার হয়েছে, এরকম অনেকের সাথে আমি কথা বলেছি। রিক্সা চালক, ভ্যান চালক, দোকানদার, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে। আরে ভাই, ওই ফর্মাল ম্যাথোলজিক্যাল জরিপ দরকার নেই, আপনি আপনার চারপাশে যেটা আছে ন্যাচারাল জরিপ করেন, দেখবেন যে বিএনপির প্রতি বিরক্ত, বিএনপিকে পছন্দ করে না, যে বিএনপি তো আওয়ামী লীগের চাইতেও খারাপ। আওয়ামী লীগ আসলে অ্যাটলিস্ট স্বেচ্ছা চাঁদাবাজি হয় না, ওরা তো স্বেচ্ছা চাঁদাবাজি করছে। তো ওরা ক্ষমতা আসলে যে কি করবে, দেশটা লুটে খাবে, এদেরকে ভোট দেওয়া যাবে না। এর মানে বিএনপির প্রতি মানুষ বিরক্ত, আওয়ামী লীগের চাইতে বেশি ঘৃণা করে বিএনপিকে। বিএনপির আচার আচরণ আওয়ামী লীগকে ছাড়িয়ে গেছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আওয়ামী লীগ আকাম করলেও সেটা আমরা যথাযথভাবে মার্কেটিং করতে পারিনি। আওয়ামী লীগের সব আকামের বিরুদ্ধে মন খুলে প্রতিবাদ করে জনগণকে জানিয়ে দিতে পারিনি, কারণ বাক স্বাধীনতা ছিল না। তারপর আমরা ঝুঁকি নিয়ে বিদেশে থেকে যতটুকু সম্ভব করেছি, কিন্তু বিএনপির আকাম মিডিয়াগুলো প্রচার করছে না, কারণ মিডিয়াগুলো বিএনপির দখলে। কিন্তু সোশ্যাল মিডিয়া ভালোভাবে প্রচারিত হচ্ছে, কোন আকাম করে কিন্তু ছাড় পায় না, সব সোশ্যাল মিডিয়া আসে। আর জনগণ সোশ্যাল মিডিয়াকে বিশ্বাস করে, তারা মেইন স্ট্রিম মিডিয়ার চাইতে সোশ্যাল মিডিয়ার উপর বেশি ডিপেন্ডেন্ট। এই জন্য বিএনপির সব আকাম, এমনকি তারেক রহমানের পাস্ট, সব কিছু এক্সপোজড। তো এই এত নেগেটিভ ইমেজ নিয়ে এত ঘৃণিত হয়ে ক্ষমতা আসা সম্ভব না, বিএনপির বিজয় ঠেকে গেছে। আবার পিনাকি এবং সাংবাদিক ইলিয়াসের হাতে বিশাল বিশাল মাল আছে, যে মালগুলো দিয়ে নির্বাচনের আগে বিএনপিকে একদম জয় বাংলা করে দেওয়া যাবে। মানুষ ঘৃণা করে বিএনপি কে যারা নির্বাচন দেয় ওদের ঝাড়ু দিয়ে পিটাবে মহিলারা। দেখবেন যে কেউ ডোপ টেস্টে ধরা পড়ছে, ডাকসু নির্বাচনে দেখছেন না, ছাত্র দলের নেতারা নির্বাচনে অযোগ্য, নির্বাচনে দাঁড়াতেই পারছে না, কি লজ্জা। সভাপতি, সেক্রেটারি, মৌলিক যারা নেতা নির্বাচনে নামও নিতে পারে না, যোগ্যতাই নেই, মানদণ্ডে উত্তীর্ণ না। ওরকম জাতীয় নির্বাচনে দেখবেন কেউ বিদ্রোহী হিসেবে বহিষ্কার, কেউ ডোপ টেস্টে ধরা পড়ছে, কেউ ঋণ খেলাপি হিসেবে প্রার্থিতা বাতিল হয়েছে।